ভিডিওর শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাঁচশো স্টার মাত্র পঞ্চাশ সেন্ট দিয়ে ক্লেম করে ফেলছি। তো কিভাবে করবেন আজকের ভিডিওতে আমরা সেটাই দেখানোর চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আপনারা যেটা করবেন, প্রথমত আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর স্পেডি কার্ড ভিপিএন যেটা আছে এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে দেন আপনারা প্লে স্টোর অ্যাপসটাতে জাস্ট ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পর পর দেখতে পাচ্ছেন যে অ্যাপ ইনফো লেখা আসবে, জাস্ট এখানে ক্লিক করবেন। অথবা আপনারা আপনার ফোনের সেটিংস থেকে গিয়ে অ্যাপ্লিকেশন অপশনে যাবেন, ওইখান থেকে আপনারা Google Play Store অ্যাপসটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে অ্যাপসের ডাটাটা ক্লিয়ার মেরে দিবেন অল, ঠিক আছে? অ্যাপসের ডাটা ক্লিয়ার মারার পর আপনি যেটা করবেন, আপনি স্পেডি যে ভিপিএনটা আছে ওই ভিপিএনে ওপেন করবেন। ওপেন করার পর উপর থেকে ক্রস আইকন আসবে, জাস্ট আপনি এটা ক্রস করে দিবেন। ক্রস করার পর আপনি ভিপিএনের মধ্যে প্রবেশ করবেন, ঠিক আছে? ওকে, একটু লোড নিবে, একটু সময় দিবেন। তারপর যেটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে স্মার্ট কানেক্ট লেখা আসবে, জাস্ট এখানে ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনার ইউনাইটেড স্টেটের যে কোনো একটা সার্ভার সিলেক্ট করবেন, ঠিক আছে? তো সার্ভার সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনারা কানেক্ট করে নেবেন। দেন আমাদের কানেক্ট করা ডান। এবার আমরা যেটা করবো, আমরা প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন একটা লোড নেবে। লোড নেওয়ার পর পর দেখেন আপনার জিমেল আইকনগুলো শো করতেছে। ওইখান থেকে আপনারা আপনাদের জিমেলটা কী করবেন, সিলেক্ট করে নেবেন। যদি আপনার এই যে ninety five percent offer already আমরা কী করছি পেয়ে গেছি, ninety get ninety five percent off your first purchase, ঠিক আছে? যদি এটা আপনার আপনার ফোনে যে চার পাঁচটা মেল থাকে, দেন ওই মেলগুলো আপনি একটা একটা করে সিলেক্ট করবেন, ওকে? তারপর আপনি কি করবেন, আপনার মিনিমাইজ করে ক্লোজ করে দেন এখান থেকে বের হয়ে যাবেন। এবার আপনার কাজ হচ্ছে যে কার্ড অ্যাড করা, ওকে? তো কার্ড অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ক্রেডিট কার্ড, জাস্ট এখানে ক্লিক দিবেন। তো একটু আপনাদেরকে আমি বোঝানোর জন্য একটা স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। দেখেন উপর দিকে লেখা আছে কার্ড নাম্বার। তো এখানে আপনি অ্যাভালান্স কার্ড দিয়ে এখানে কাজ করতে পারেন। কার্ড নাম্বার, তারপরে এমএমইআর, তারপর হচ্ছে যে সিকিউরিটি কোড তিন সংখ্যা থাকবে, তারপর কার্ড হোল্ডার নেম, যে কোনো কিছু দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর এখানে আপনার স্টেটটা দেবেন ইউনাইটেড স্টেট, আর হচ্ছে এখানে zip code nine triple zero two, এটা দিয়ে জাস্ট সাবমিট করবেন। সাবমিট করার পর এখানে দেখতে পাচ্ছেন I agree লেখা বাটন আসবে, জাস্ট এখানে ক্লিক করে আপনি I agree বাটনে ক্লিক করে আপনার এই যে পঁচানব্বই পার্সেন্ট যে অফ আছে ওইটা আপনি এখান থেকে ক্লেম করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট এটা কিন্তু আমরা ক্লেম করে নিয়েছি। দেন আমরা এখানে ডান বাটনে ক্লিক করে দিব, ওকে? দেন এখানে আর কিছু করার দরকার নাই, এখানে not now click করে দিবেন, ওকে? আপনার মোটামুটি কাজ ডান। এবার যেটা করবেন, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে এরকম একটা অ্যাপসের লিঙ্ক পাবেন। তো ওই লিঙ্কটা আপনারা ক্রোম ব্রাউজারে নিয়ে পেস্ট করবেন, এটাকে মাস্ট, ঠিক আছে? এটা ক্রোম ব্রাউজার পেস্ট করবেন। তারপর পরে দিকে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট আইকন, এখানে ক্লিক দিবেন। দেন নিচের দিকে আসবেন, আসার পর এখানে ডেস্কটপ মোডটা অন করে নেবেন, ঠিক আছে? তো ডেস্কটপ মোডটা অন করে নেওয়ার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন যে আপনার জিমেলের যে আইকনটা, কারণ হচ্ছে যে এখানে আপনি যেই মেইলটাতে মূলত নাইনটি ফাইভ পার্সেন্ট অফ পেয়েছেন ওই মেলটা কিন্তু এখানে শো করতেছে না। তো ওই মেলটা আপনাকে সিলেক্ট করতে হবে, যার কারণে আমরা এখানে সুইচ অ্যাকাউন্টে ক্লিক দিলাম। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর আমাদের যে মেলের মধ্যে নাইনটি পার্সেন্ট অফ আছে, দেন আমরা ওই মেলটা এখানে সিলেক্ট করে দেবো, ঠিক আছে? তো ওই মেলটা আমরা সিলেক্ট করে দিলাম।
দেন সিলেক্ট করা হয়ে গেলে এবার যেটা করবো, এখানে দেখতে পাচ্ছেন যে টেলিগ্রাম অ্যাপসটা শো করতেছে। এবার আমরা এখানে ইনস্টল বাটনে ক্লিক করবো, কারণ হচ্ছে যে ওই জিমেলের অধীন আপনার টেলিগ্রামটা ইনস্টল থাকা লাগবে, ঠিক আছে? তো এখন আমরা কি করবো, এটা ইনস্টল বাটনে ক্লিক দিব। তো ইনস্টল বাটনে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে আমাদেরকে, একটু লোড নিবে। তো এবার যেটা করবো, এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে নেক্সট ইনস্টল লেখা আসবে, জাস্ট আমরা এখানে ইনস্টল অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে? তো যারা ভিডিওটা বুঝতেছেন না আপনারা ভিডিওটা পজ করে পজ করে দেখবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ওইখানে আমরা কিন্তু প্রত্যেকদিন মোটামুটি যারা নতুন আছে তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে, লাইভে আইসা। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। আর যারা মূলত স্টার দিতে চান আমাদেরকে, আমরা আপনাদেরকে টাকা দিয়ে দিব, তো আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন টেলিগ্রামে, ঠিক আছে? তো দেন এবার এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট যাবে, আপনারা এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আপনাদের মোটামুটি কাজ ডান। জাস্ট একটু ওয়েট করবেন, একটু লোড নিবে পেজটা, একটু এখানে যখন আপনারা ক্রোমে করবেন না একটু সময় নেবে আপনাদেরকে, আর বুঝতে পারছেন? ওকে, যাই হোক, তো এখানে জাস্ট উপরে যেটা আছে বা নিচের যে কোনো একটাতে সিলেক্ট করে দিবেন, কোনো সমস্যা নাই। ওকে, আমরা সিলেক্ট করে নিচ্ছি, উপরেরটা সিলেক্ট করে দিলাম। একদম সিম্পল প্রসেস, যে প্রসেস দেখাচ্ছে আপনারা ওই প্রসেসে কাজ করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এই অ্যাপসটা কিন্তু অলরেডি মোর ডিভাইসে ইনস্টলেড হয়ে গেছে। তো আমাদের মোটামুটি কাজ ডান। এবার আমরা যেটা করবো, আমাদের টেলিগ্রাম যে অ্যাপস আছে ওই অ্যাপসে চলে যাব, ঠিক আছে? যাদের ফোনে অ্যাপস নাই আপনারা টেলিগ্রাম অ্যাপসটা ইনস্টল করে কাজ করলেই হবে, এত প্রসেস দরকার নেই। তারপর এখানে সেটিংসে যাবেন, তারপর এখানে মাই স্টার্স অপশনে যাবেন, ঠিক আছে? তারপরে যে দেখেন নিচের দিকে যে গিফট স্টার টু ফ্রেন্ড, আপনি চাইলে আপনার অ্যাকাউন্টে নিতে পারবেন, অথবা এখানে টপ আপ বা বাই অপশন আসবে আপনি নতুন যখন করতে যাবেন, ঠিক আছে? তো তারপর এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচশো স্টার যে অ্যাকাউন্টটা আছে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনার সমস্ত ডিটেলস শো করবে, আপনার কার্ডের ডিটেলসগুলো। আপনি জাস্ট এখানে ওয়ান ট্যাপ বাই ক্লিক করে দিবেন। তো এখানে দেখবেন যে উপরে আপনার পঞ্চাশ সেন্ট শো করতেছে কিনা, ঠিক আছে? নাইনটি ফাইভ পার্সেন্ট অফে যেগুলো আছে এগুলো পঞ্চাশ সেন্ট শো করবে। তো জাস্ট এখানে ওয়ান ট্যাপ বাই ক্লিক করবেন, আপনার ফিঙ্গার চাপে ফিঙ্গারটা দিয়ে দিবেন। ফিঙ্গার দেওয়া দেওয়ার পরে একটু প্রসেসিং হবে, সময় নেবে। দেন দেখতে পারবেন যে আপনার এটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে? আপনি চাইলে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল, তার মানে আমরা কিন্তু এখান থেকে পাঁচশো স্টার কিন্তু পারচেজ করে ফেলছি। এখানে যদি ইয়েস অলওয়েসে ক্লিক করেন আপনি একটা পয়েন্ট পাবেন আর কি, একটা গুগল পয়েন্ট পাবেন। তো এটা আপনি চাইলে নিতে পারেন, অথবা আপনি not now click করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের দুইশো বাইশটা বাইশটা ছিল, এখন দেখতে পাচ্ছেন সাতশো বাইশ, তার মানে হচ্ছে আমরা পাঁচশো স্টার কিন্তু এখান থেকে পারচেজ করছি মাত্র পঞ্চাশ সেন্ট দিয়ে। তো ভালো একটা আর্নিং। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।